পয়লা বৈশাখের দিনেই বিরাট বড় ধস তৃণমূলে। আগামী মঙ্গলবারই রাজ্যের প্রথম দফার ভোট গ্রহণ, তার আগেই বিরাট বড় ঝটকা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছেড়ে এবার এই হেভিওয়েট নেত্রী যোগ দিল বিজেপিতে। ইতিমধ্যেই রাজ্যের একাধিক হেভিওয়েট নেতা বিধায়ক ফুল বদল করেছেন। অর্জুন সিং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে ভোটে জিতে ফের তৃণমূলে প্রত্যাবর্তন করেছিলেন। আবারও তিনি বিজেপিতে যোগ দিয়েছেন। এবারও জিতবেন অর্জুন সিং। তাই সেই ধারা অব্যাহত রেখেই এবার ব্যারাকপুর কেন্দ্রের তৃণমূল নেত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত প্রিয় তৃণমূল নেত্রী, তৃণমূলের ভোট মেশিনারি হিসাবে পরিচিত, তিনি এবার যোগ দিলেন বিজেপিতে। ব্যারাকপুরের জয়া পাণ্ডে নামে ওই তৃণমূল নেত্রী অর্জুন সিংয়ের হাত ধরে বিজেপিতে যোগ দিলেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপিতে যোগ দেওয়ার পর ব্যারাকপুরের প্রার্থী অর্জুন সিং বলেন, অপেক্ষা করুন, ভোটের আগে আরও অনেক বিজেপিতে যোগ দেবেন। তৃণমূল শিবির বিজেপিতে এমনভাবে ভেঙে যোগ দেবেন যাতে তৃণমূল চোখে সর্ষের ফুল দেখবে। এর আগেও আমি বিজেপিতে গিয়ে জিতেছিলাম, এবারও বিজেপিতে গিয়ে জিতব, তাই শুধুমাত্র অপেক্ষা করুন, এমনটাই মন্তব্য অর্জুন সিংয়ের। দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন দুটো ক্ষেত্রেই বিজেপির টিকিটে ভোটে দাঁড়াচ্ছেন অর্জুন সিং। উনিশে বিজেপিতে গিয়ে জিতেছিলেন, দু হাজার চব্বিশেও বিজেপিতে গিয়ে জিতবেন, এমনটাই আশাবাদী অর্জুন সিং। তৃণমূলের এই ভাঙন কার্যত শাসক শিবিরে আশঙ্কার মেঘ। আজ পয়লা বৈশাখের শুরুতেই বড়সড় ঝটকা খেতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলকে।